উনিশশো তিয়াত্তর সালে শান্তির জন্য জুলিও কুরি পদক পেয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা বিজয়ী বাংলাদেশি স্থপতি ফজলুর রহমান খান। তার সেরা স্থাপনা যুক্তরাষ্ট্রের শিকাগো সিয়ার্স টাওয়ার, বর্তমান নাম উইলস টাওয়ার। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার দুই হাজার বারো লাভকারী বাংলাদেশি ব্যক্তিত্ব সৈয়দা রিজওয়ানা হাসান। নোবেল বিজয়ী একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল লাভ করেন শান্তিতে দুই হাজার ছয়। দুই হাজার তেরো সালে ভারতের পদ্মশ্রী পদক লাভকারী বাংলাদেশি ঝর্ণা চৌধুরী। দুই হাজার চোদ্দ সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পদক পদ্মভূষণ প্রদান করা হয় অধ্যাপক আনিসুজ্জামানকে। একুশে পদক দুই হাজার সতেরো লাভ করেন সতেরো জন ব্যক্তি পদকটি প্রবর্তিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। বিসিবির বর্তমান সভাপতি নাজমুল হাসান পাপন। কাজী নজরুল অভিনীত চলচ্চিত্র ধ্রুব। প্রথম মুসলিম চলচ্চিত্রকার কাজী নজরুল ইসলাম। নজরুল পরিচালিত ধূপছায়া। উপমহাদেশের প্রথম নির্বাক ছবি আলিবাবা ও চল্লিশ চোর। উপমহাদেশের প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। বিএফডিসিতে প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো আটান্ন সালে। এফডিসিতে প্রথম নির্মিত ছবি আসিয়া। প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি আকাশ আর মাটি। বাংলাদেশি চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান, তার পরিচালিত ছবি মুখ মুখোশ। বাংলাদেশের প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম উনিশশো সত্তর। জহির জহির রায়হান পরিচালিত প্রথম ছবি কখনো আসেনি। সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পান পথের পাঁচালী উনিশশো বিরানব্বইয়ের জন্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বাংলাদেশের হেলদি সিটি ঘোষণা করে চট্টগ্রামকে। সূর্যের হাসি ও রংধনু পারিবারিক স্বাস্থ্য সেবার প্রতীক। বাংলাদেশের সব থেকে দূষিত নদী বুড়িগঙ্গা, এর তীরে বাকল্যান্ড বাঁধ অবস্থিত। বাংলাদেশে প্রথম আর্সেনিক ধরা পড়ে উনিশশো তিরানব্বই সালে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাংলাদেশের সর্বাধিক আর্সেনিক আক্রান্ত জেলা চাঁদপুর। ডাব্লিউএইচওর মতে আর্সেনিক গ্রহণযোগ্য মাত্রা point zero one milligram per litre. বাংলাদেশে প্রাপ্ত আর্সেনিকের মাত্রা one point zero one milligram per litre. এদেশে গ্রহণযোগ্য মাত্রা zero point zero five milligram per litre. বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতাল জীবনতরী।
বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত হয় ইউরিয়া। তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা যমুনা, জামালপুর। বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ নির্মাণ কারখানা খুলনা শিপইয়ার্ড। বেসরকারিতে বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কাফকো চট্টগ্রাম, জাপানের আর্থিক সহায়তায় নির্মিত। বাংলাদেশের একমাত্র অস্ত্র নির্মাণ কারখানা গাজীপুরে। পচামদি গাজী বিখ্যাত বাঘ শিকারের জন্য সুন্দরবন। সবচেয়ে বেশি বনভূমি রয়েছে যে বিভাগে চট্টগ্রাম। হরিপুর, কৈলাসটিলা, ফেঞ্চুগঞ্জ, শাহবাজপুর, বিয়ানীবাজার, বিবিয়ানা, জালালাবাদ সিলেটের গ্যাসক্ষেত্র। বিবাড়িয়ায় অবস্থিত গ্যাসক্ষেত্র তিতাস। প্রথম কয়লা শোধনাগার বিরামপুর হার্ডকোক লিমিটেড দিনাজপুরে। E T P E plant treatment plant. বাংলাদেশের বৃহত্তম পানি শোধনাগার অবস্থিত মুন্সিগঞ্জে। বাংলাদেশের একমাত্র জ্বালানি শোধনাগার ইস্টার্ন রিফাইনারি চট্টগ্রাম। রূপপুর পারমাণবিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনার রূপপুরে, অপরটি ঢাকার সাভারে। বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক পদ্ধতি। সুন্দরবনের অন্য নাম বাদাবন। প্রজনন একমাত্র সরকারি কুমির প্রজনন খামার করমজল সুন্দরবন। একমাত্র বেসরকারি কুমির প্রজনন খামার ময়মনসিংহে। কাঁচবালির মজুদ বেশি সিলেটে। সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভূমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে পানি সেচ। সবচেয়ে বেশি চালকল আছে নওগাঁয়। মোট আবাদযোগ্য জমি দুই কোটি একর। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কক্সবাজারে কুতুবদিয়া। পল্লী এলাকায় বিদ্যুতায়নের দায়িত্ব সরাসরিভাবে জড়িত আর ই রুরাল ইলেকট্রিসি ইলেকট্রিফিকেশন বোর্ড বা পল্লী বিদ্যুতায়ন বোর্ড। বাংলাদেশের প্রথম সৌরবিদ্যুৎ চালু হয় নরসিংদীতে। উনিশশো বাষট্টি সালে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে নির্মিত বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই রাঙামাটি। এর উৎপাদন ক্ষমতা দুইশো ত্রিশ মেগাওয়াট।
ইউনিকল শেভরন মার্কিন তেল ও গ্যাস কোম্পানি, নাইকো কানাডিয়ান কোম্পানি। চীনামাটি পাওয়া যায় নেত্রকোনা, নওগাঁ ও চট্টগ্রাম। কয়লা পাওয়া যায় দিনাজপুর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট ও খুলনায়। কয়লা পাওয়া যায় দিনাজপুর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট ও খুলনায়। বাংলাদেশে ইউরেনিয়াম পাওয়া গেছে সিলেট ও মৌলভীবাজার জেলায়। সবচেয়ে বড় তাপ বিদ্যুৎ কেন্দ্র ভেড়ামারা, কুষ্টিয়া। খুলনায় নিউজপ্রিন্ট ও হার্ডবোর্ড মিলের কাঁচামাল গেওয়া কাঠ। রাঙ্গামাটির চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল বাঁশ। ইপিজেডকে নিয়ন্ত্রণকারী সংস্থা বেপজা প্রতিষ্ঠাতা উনিশশো আশি সালে। সুন্দরবনকে পাঁচশো বাইশতম বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে। পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমি থাকা প্রয়োজন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বাংলাদেশে আছে সতেরো পার্সেন্ট। বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন, আয়তন পাঁচ হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার, বাষট্টি পার্সেন্ট বাংলাদেশে পড়েছে। পৃথিবীর বৃহত্তম টাইডাল ও ম্যানগ্রোভ বন সুন্দরবন। কৃত্রিম টাইডাল বন রয়েছে কক্সবাজারের চকরিয়ায়। সুন্দরবন অবস্থিত খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরগুনা, পটুয়াখালী জেলায়। মধুপুরের বনাঞ্চল টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায়, যেখানে শাল বৃক্ষ জন্মে। বাংলাদেশের প্রধান খনিজ ও প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিক গ্যাস মিথেন। বাংলাদেশের সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে। সিলেট হরিপুরে গ্যাস উত্তোলন শুরু হয় উনিশশো সাতানব্বই সাতান্ন সালে। ইউনিকল শেভরন মার্কিন তেল ও গ্যাস ক্ষেত্র কোম্পানি, নাইকো কানাডিয়ান কোম্পানি। দুর্নীতি দমন কমিশন গঠিত হয় একুশে নভেম্বর দুই হাজার চার। দুর্নীতি দমন কমিশন গঠিত হয় একুশে নভেম্বর দুই হাজার চার। প্রধান তথ্য কমিশনার ও তথ্য কমিশনারদের নিয়োগ দেন রাষ্ট্রপতি। প্রধান তথ্য কমিশনার ও তথ্য কমিশনারদের নিয়োগ দেন রাষ্ট্রপতি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এম এ মান্নান। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission chairman. R R C regulatory reform commission গঠিত হয় তিরিশে নভেম্বর দুই হাজার সাত। জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্যদের নিয়োগ দেন শিক্ষামন্ত্রী। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের।